আল্লাহ প্রিয় নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওয়াফাতের আগে অসুস্থ হয়ে বললেন, কাদিস্তাদ্দা মারদুহু, অসুস্থ হয়ে বললেন, অসুস্থতা বাড়তে বাড়তে বিছানা থেকে উঠতে পারেন না, বিছানায় পড়ে রয়েছেন। নবীজি ইরশাদ করলেন, আমার নবীর সাহাবা হযরত আনাস ইবনে মালিক বলেন, আমরা নামাজে দাঁড়িয়েছি, সোমবার ফজরের নামাজ ছিল, সুবহানাল্লাহ বলেন, ফজরের নামাজ ছিল, ফজরের নামাজে দাঁড়িয়েছি, নিয়ত করেছি। বুখারী শরীফে এই হাদিস খানা পাবেন, মুসলিম শরীফ প্রথম খণ্ডে তিনশত ষোলো পৃষ্ঠায় হাদিস খানা পাবেন, বুখারী প্রথম খণ্ড দুইশত বিয়াল্লিশ পৃষ্ঠায় হাদিস খানা পাবেন। আল্লাহ নবী সাহাবা ইরশাদ করলেন, আনাস ইবনে মালিক বলেন, আমরা নামাজে দাঁড়িয়েছি, নিয়ত করে ফেলেছি। নামাজে দাঁড়ানোর পরে নবীজি রহমাতুল লিল আলামিন নামাজে দাঁড়ানোর আগে আদেশ করেছিলেন মা আয়েশা সিদ্দিকাকে। আয়েশাকে বলে, আয়েশা শোনো শোনো, তোমার বাবা আবু বকর সিদ্দিককে বলো নামাজের ইমামতি করার জন্য। বলবে আমি অসুস্থ, নামাজ পড়াতে পারবো নামাজ পড়াতে পারবো না, আমি অসুস্থ, নামাজ পড়াতে পারবো না। তোমার বাবা আবু বকর সিদ্দিককে বলবেন নামাজ পড়ানোর জন্য। মা আয়েশা সিদ্দিকা বললেন, পরামর্শ করলেন মা উম্মে হাফসা, মা হাফসার সাথে ফারুক আযমের মেয়ে পরামর্শ করলেন, বললেন, ও হাফসা বোন, তুমি গিয়ে নবীজিকে বলো আমার বাবা আবু বকর সিদ্দিক নরম স্বভাবের মানুষ, একেবারে নম্র মানুষ, নবীজির অসুস্থতার সংবাদ শুনলে তিনি সহ্য করতে পারবেন না, তিনি কষ্ট লাঘব করতে পারবেন না, ইমামতি করতে পারবেন না। হাফসা তুমি গিয়ে বলো তোমার বাবা ফারুক আজমকে ইমামতি দিয়ে ইমামতিতে দেওয়ার জন্য। হাফসা গিয়ে আমার নবীর দরবারে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়েশা সিদ্দিকা বলেছেন ভয় আপনার কাছে আসতে পারেন নাই, আমার মাধ্যমে বলিয়েছেন আর আবু বকর সিদ্দিকের পরিবর্তে ফারুক আজমকে ইমাম বানানোর জন্য। আল্লাহ ইরশাদ করলেন, হে হাফসা শোনো শোনো, আমি যা জানি তোমরা তা জানো না। সুবহানাল্লাহ। আমি যা জানি তোমরা তা জানো না, আমি যা বলেছি ইফালো মা মা আমার তো, আমি যা আদেশ করেছি তোমাদের তোমরা তা করো, এর বাহিরে যেও না। তখন চলে আসলেন সিদ্দিক আকবর ইমামতি করবেন, সিদ্দিক আকবর নামাজ পড়াবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার এক ওয়াক্ত দুই ওয়াক্ত নয়, লাগাতার উনিশ ওয়াক্ত নামাজ সিদ্দিক আকবর ইমামতি করেছেন। সুবহানাল্লাহ। কত ওয়াক্ত? উনিশ ওয়াক্ত নামাজ সিদ্দিক আকবর ইমামতি করেছেন। আল্লাহ নবী প্রাথমিক পর্যায়ে নামাজে জামাত পড়াতে পারতেন না, নামাজ আসতে পারতেন না, কষ্ট হতো। কিন্তু একদিন একটু ভালো অনুভব হয়েছে, একটু একটু সুস্থতা অনুভব হয়েছে। দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে সিদ্দিক আকবর ইমামতি শুরু করলেন। সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে বললেন, নবীজি হুজরা শরীফ থেকে বের হলেন, বের হয়ে নামাজে দুইজন সাহাবীর কাঁধে হাত দিয়ে হাত দিয়ে ভর দিয়ে মসজিদ আসতেছেন, পা মোবারক খানা মাটিতে বসানো যাচ্ছে না, পা মুবারকটা না মাটিতে বসানো যাচ্ছে না। এরপর নবীজি জামাতে শরীক হওয়ার জন্য চলে আসলেন। আল্লাহ নবী প্রমাণ করলেন, হে আমার উম্মতরা শোনো, তোমার জন্য মৃত্যুর আগ পর্যন্ত নামাজ হচ্ছে আল্লাহর বিধানের মধ্যে অন্যতম। নামাজ ছাড়ার কোনো অনুমতি আল্লাহর পক্ষ থেকে নাই। জোরে বলুন সুবহান, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস ইবনে মালিক বলেন, আর সিদ্দিক আকবর ইমামতি করলেন, আমরা দাঁড়িয়ে গেলাম, আর নবীজির জানালার দরজা দিয়ে, জানালা জানালা দিয়ে যে পর্দা আছে পর্দা সরিয়ে দিলেন। আমরা দেখতেছিলাম ওই জানালা দিয়ে নূর চমকাচ্ছে, সূর্যের চন্দ্রের আলোর চেয়ে নূর চমকাচ্ছে। নামাজ অবস্থায় আমরা নবীজির চেহারা মুবারকের দিকে তাকিয়ে রইলাম। সুবহান। তখন আমরা নামাজে ছিলাম, কুন্না ফিস সালাত, আমরা নামাজে ছিলাম। আল্লাহ নবীর চেহারা মুবারক দেখতে পরিষ্কার কোরআনুল কারীমের মাসহাবের মতো, কোরআনুল কারীমের মতো সুন্দর স্পষ্ট চেহারা আমরা দেখতে পাচ্ছিলাম। অনেকক্ষণ সময় চলে গেল, যখন আনাস ইবনে মালিক বলেন, যখন সময় দীর্ঘায়িত হচ্ছে, কুন্না নাজুন্নু আন নাফতাতিনা, আমার মনে হচ্ছে আমাদের এভাবে করলে তো নামাজ, এভাবে করলে তো নামাজ দেরি হয়ে যাবে, নামাজ কখন পড়বো? আল্লাহর নবী আবার জানালার পর্দা সরিয়ে দিলেন, আমরা নামাজ পড়ে নিলাম। নবীজি আল্লাহর দরবারে হাত তুলে দিলেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমি যেই কারণে পৃথিবীর জমিন আগমন হয়েছি, আল্লাহ আমাকে যে কারণে বানিয়েছো, তোমার বান্দাদেরকে তোমার ঘরে দানে দানে কাতার বন্ধ হয়ে নামাজ পড়তে দেখে আমার মন ভালো হয়েছে। সুবহানাল্লাহ, আমি আনন্দিত। আমার পরে আমার সাহাবায়ে কেরামরা, আমার উম্মতরা এই ঈমান, এই নামাজ কিয়ামত পর্যন্ত তারা কায়েম করবে, বলবৎ রাখবে, প্রতিষ্ঠা করবে। আল্লাহ নবী সিজদায় পড়ে তখন আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে অসুস্থ যখন একটু বেড়ে যাচ্ছেন, প্রাথমিক পর্যায়ে তিনি অন্য অন্য বিবির ঘরে ছিলেন। একদিন তিনি অন্যান্য বিবিদেরকে বললেন, তোমরা একটু এদিকে আসো, আমার অসুস্থতা বেড়ে যাচ্ছে, হয়তো আমি এই অসুস্থতা থেকে আর উঠতে নাও পারি, আমি হয়তো আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাব। আমার মন চাচ্ছে আমার শেষ বিদায়টা আয়েশা সিদ্দিকার ঘরে হোক। সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমার মন চাচ্ছে। এমনিতে নবীজির একটা ইনসাফ ছিল, বিবিদের মধ্যে স্ত্রীদের মধ্যে নিয়ম মোতাবেক টাইমলি দিনে দিনে রুটিন ছিল, রুটিনের একটা সেকেন্ড কখনো নবীজি বেশ কম করেন নাই। আল্লাহু আকবার বলেন, একটা সেকেন্ড মুহূর্ত কখনো বেশ কম করেন নাই। আর ওই দিন নবীজির মন যা চেয়েছে, বিবিদেরকে ডেকে বললেন, আমার মন চাচ্ছে আমার শেষ বিদায়টা আয়েশার হুজুরার মধ্যে হবে, তোমাদের যদি অনুমতি থাকে তোমাদের মতামতটা দাও। তো সমস্ত নবীর বিবিরা, আমাদের মা জানরা সবাই এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন যা চাই ওটাই হবে, আজকে থেকে আপনি আয়েশা সিদ্দিকার ঘরে চলে যাবেন।
আল্লাহু আকবার বলেন। সবাই মিলে ধরে নবীজিকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফে এনে দিলেন। বর্তমান নবীজির যেটা মাজার শরীফ, ওটা হচ্ছে মা আয়েশা সিদ্দিকার হুজরা ছিল। মা আয়েশা সিদ্দিকার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরা মুবারক ছিল। আর নবীজি ওখানে এসে যখন অসুস্থতা বাড়ছে, তখন একদিন মা আয়েশা সিদ্দিকাকে নবীজি ডাকলেন, আয়েশা, আমার মন বলছে পঞ্চম হিজরিতে খাইবারের যুদ্ধে যে একটা মহিলা বিষ মিশ্রিত মাংস পাঠিয়েছিল, দাওয়াত দিয়ে বিষ মিশ্রিত মাংস খাওয়ানোর জন্য দিয়েছিল, আমি খাই নাই, গিলি নাই, মুখে নেওয়ার আগে মাংস যখন বলেছে ফেলে দিয়েছিলাম, কিন্তু তারপরও বিষের সে একটা প্রভাব আমার ভিতরে কাজ করছে। আমি এই মুহূর্তে অনুভব করছি পঞ্চম হিজরি সময়ের বিষের প্রভাব এখন আমার অনুভব হচ্ছে, সেই বিষক্রিয়া আমার মধ্যে কষ্ট লাগে। জোরে বলুন সুবহান। নবীজি সেই বিষক্রিয়ার কথা, পঞ্চম হিজরির বিষের প্রভাবটা নবীজি আয়েশা সিদ্দিকার নিকট বললেন। আয়েশা সিদ্দিকের সাথ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনার জন্য যা রেখেছেন কল্যাণকর রেখেছেন, ভালো রেখেছেন, ভালো জিনিস আপনার জন্য অপেক্ষা করে। আল্লাহ কোরআনে বলেছে ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার জন্য বর্তমানের চেয়ে পরকাল উত্তম। জোরে বলুন সুবহান, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা শোনো, আমার আমার পরে আমার পরে তোমরা উম্মার মধ্যে ইনসাফ বজায় রাখবে, ন্যায় নীতি বজায় রাখবে, মানুষের মধ্যে দ্বন্দ্ব যাতে না হয়, ফিতনা যাতে না হয়, ফসাদ না হয়, ফসাদ না হয়, সাম্য সৃষ্টি হয়, একতাবদ্ধতা হয়, মানুষ যাতে আল্লাহর বিধান মেনে চলে, আল্লাহর আইন মেনে চলে, নবীজির আদর্শ মেনে চলে। জোরে বলুন সুবহান।